অনেকদিন পর এখানে ইলিশ কাটা হচ্ছে, বাট মশলা একটু কষায় আসছে। এখন আমি ইলিশ মাছগুলাই মশলার ভিতরে একটু কষাবো। ভাজিও শেষ, মুরগির মাংসও শেষ, একদম টকটঙ্গা রঙ্গা বাংলাদেশের মতন।
তুমি যাও।
ব্যাঙ্গে চুড়ে আগে নিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সারাদিন থেকে অনেক কাজ করছি, কাজ টাজ করে রান্নাবাড়া করে গোসল গা ধুয়ে এখন আসছি চারটা খাইতে। বাজে হচ্ছে বিকাল পাঁচটা, আর আহিল এখনও আসে নাই ট্রিপ থেকে। সো ওটাও একটা টেনশন কাজ করতেছে যে কখন আসবে কখন আসবে। তো সব কিছু মিলে আজকে দিনটা যাচ্ছে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ভালো। সো দেখা যাক আহিল কখন আসে। ও আহিল বাসায় ঢোকার পরে টেনশনটা কিছুটা কমবে। সো এখন আমি ভাত খাবো, কারণ প্রচণ্ড খিদে লেগে গেছে, সারাদিন আমি তেমন কিছুই খাই। এখানে অলরেডি আমি হচ্ছে ভাজির জন্য সবজি কেটে রাখছি, পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দিয়েছি, ব্রোকলি, পাতাকপি, আমার হচ্ছে ইসির কথা মনে পড়ে গেছে, যাই হোক, ব্রোকলি, কলিফ্লাওয়ার, ক্যাবেজ, পটেটো, তারপরে ওই ওই সবজিটার নাম যেন কি আমরা আনি, না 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 লং যে গ্রিন লাউয়ের মতন কোজেট, ওইটার নাম ভুলে গেছিলাম।
Beetroot. Oh, courgette.
তো সব কিছু কেটে এভাবে আমি ধুয়ে রাখছিলাম। এখানে ইলিশ মাছও বের করা হয়েছে, মুরগি বের করছি। আর এখানে আমি হচ্ছে আস্ত জিরা ফোড়ন দিয়েছি। আমার জানি না, আমার আস্ত জিরা ফোড়ন দিয়ে ভাজি ভুজি খেতে খুবই ভালো লাগে। মেবি এটা আমাদের যশোরের মানুষের আসলে একটা অভ্যাস। বিসমিল্লাহ। আর এই ভাজি কিন্তু খেতে, শুধু খেতেও অনেক মজা লাগে। এখানে আমি মানে নিয়ে আসার ছোট ছোট দেখে সাইজ দেখে নিয়ে আসি, বাট এই সবজিতে না আমার মানে দুইবার মানে দুই তরকারি হয়ে যায়। আমি এই কেটে এখানে হাফ আর হাফ রেখেছি, যেটা আমি পরে ভাজি করব। লবণ দিয়ে দিব, প্রথমে একটু কমই দিব, পরে লাগলে আরও দেওয়া যাবে। এরপরে আমি আজকে একটু অন্য মশলাও সামান্য করে অ্যাড করব, যেমন একটু জিরা গুঁড়া ফ্লেভারের জন্য, সাথে দিব একটু ধনিয়া গুঁড়া, আর দিব হলো হলুদের গুঁড়া। একটু মরিচের গুঁড়া না দিলে মরিচ যদি মাইন্ড করে তো সামান্য মরিচের গুঁড়া দিব।
এখানে ভাজি হতে হতে আমি মুরগির মাংসটাও চড়াই দিচ্ছি, কারণ আমার চুলায় দুইটার বেশি আমি রান্না বসাতে পারি না, তাহলে অন্য সবগুলা বন্ধ হয়ে যায়। সেই জন্য ভাবলাম যে দুইটা দুইটা করেই করি। আর ইলিশ পটলটা সবার লাস্টে বসাই, কারণ ওটা হচ্ছে আমার বাসার আজকে মেন আকর্ষণ। ইলিশ পটল, ইলিশ নে পটল দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ খুবই মজা। জানি না আপনাদের কারোর কাছে ভালো লাগে কিনা বা কোথায় কিভাবে পছন্দ করেন, বাট আমার কাছে মজাই লাগে। আর এইদিকে সব রান্না হতে হতে আমি পটলটা ছুলে নিই, আর পটলের খোসাটা রেখে দেব পটলের খোসা ভর্তা করার জন্য। মুরগির মাংসটা কষা আসছে, এখানে আমি হচ্ছে আলু দিয়ে দিয়েছি। আয়াত যে নিচে আসলো না, মুড়ো আয়াতের মুড়ো।
না না, স্কুল থেকে আসে হাতে তার কিছু লই ব্যস্ত আছে। ঠিক আছে।
সবাই বললো, এইটা দেখার পরে হয়তো বলবেন আল্লাহ এত পানি দিলেন, কারণ আমার বাচ্চারা ঝোল পছন্দ করে। আমরাও ছোটবেলায় ঝোল ঝোল পছন্দ করতাম, কারণ এক পিস আলু আর একটা মুরগির মাংস হলে আর ঝোল হলে কিন্তু সেই মজা করে ভাত খেতাম। তো আমার বাচ্চারাও সেম হচ্ছে। অনেকদিন পরে এখানে ইলিশ কাটা হচ্ছে, বাট এখন ওই বড় ইলিশটা ওরকম পাওয়া যায় না, ভালো থাকে না। তো এখানে এক প্যাকেটে যে তিনটা থাকে সেই তিনটার প্যাকেট নিয়ে আসছিল, তার থেকে একটাকে এখন ইনালিল্লা দেওয়া হচ্ছে। আচ্ছা, আপনারা কেউ ভিডিও দেখে থাকলে বা কেউ যদি জানেন বলবেন তো যে বাংলাদেশে অনলাইন অথেন্টিক কোনো পেজ আছে কিনা যেখানে অনেক ভালো ইলিশের ডিম বিক্রি করে?
কেন আমি ডিম কি ওই যে আমি যার কাছ থেকে ইলিশ নিছি ওই ছেলে কিন্তু একবারে অরিজিনাল চাঁদপুরের ভালো ইলিশও দেয়, ওই ডিম সহ ইলিশ দিবে, তুমি ওখান থেকে ডিম আলাদা করে নিবে। ওই যে আমি আনছিলাম মনে নেই?
হুম, ওকে, হুম হুম হুম। ভাজিও শেষ, মুরগির মাংসও শেষ, একদম টকটঙ্গা রঙ্গা বাংলাদেশের মতন, কিন্তু একটা ফ্লেভার চলে আসছে জিরা গুঁড়া দেওয়ার পরে। এত মজার একটা মুরগি রান্না হচ্ছে। আর এখানে এখন পটল রান্না করব, তার জন্য ইলিশ মাছটা কেটে ধুয়ে সুন্দর করে রেডি করে দিয়েছে। আমি এখানে পটলও সুন্দর মতন কাটছি। নর্মালি পটল হচ্ছে ট্যাসটা করে কাটা হয়, মানে যেটা ছোটবেলা থেকে বাসায় দেখে আসছি যেরকম, মানে মাঝখান থেকে একটা দিয়ে একটু ট্রায়াঙ্গল করে এভাবে কাটে, কিন্তু আমি আজকে লম্বা লম্বা করে কাটছি, যেহেতু আলুটা একটু লম্বা করে দিচ্ছি, জানি না কেমন হবে। মশলা একটু কষা আসছে, এখন আমি ইলিশ মাছগুলো এই মশলার ভিতরে একটু কষাবো।
পুরো একটা ইলিশ মাছটা তো ছোট অবশ্য, পুরো একটা দিয়ে রান্না করবো। এই যে একটুখানি ডিম হয়েছে, এটা অবশ্য এখন দেবো না। মাছগুলা এখন উঠাই ফেলি। এর ভিতরে এখনই পটল দিয়ে দিই। এখানে আমি পটলটা কষানোর পরে পানি দিয়ে দিয়েছিলাম, এখন এই যে মাছগুলো সব দিয়ে দিই। পটলের সাথে মাছটাও ঝোল হোক। সব গোছ গাছ করে ফেলছি। আহিল কানতে গেছে, আহিল আজকে ফাইনালি ট্রিপে যাইতে পারছে। আর আয়াদের নাকি চিকেন এত মজা হয়েছে যে ওর হচ্ছে কান্না চলে আসতেছে চিকেন দিয়ে ভাত খাইতে যে।
Barcelona trip tomorrow. I love chicken.
Love
Oh, Mum, my Barcelona trip's tomorrow. We gotta go.
Really?
Yeah.
Okay okay খাও। আমরা কিন্তু অনেকদিন পরেই পটল আর ইলিশ খাচ্ছি। আমি দিই, আমি দিই ভেঙ্গে চুরে আগে নিয়ে আসতে হবে।
তুমি যাও, তুমি যাও। আলু দিও না আমার উপর।
শেষে গেছে একটু একটু জল দিবা একটু।
No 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 no.
Ahil trip থেকে আসার পরে খুবই টায়ার্ড ছিল, সো পরে রেস্ট নিতে পড়ে গেছে। সারাদিন শুধু রেস্টই নিছে। ও হচ্ছে কি বলে লন্ডন গেছিল, ট্রিপ ছিল আজকে। কালকে ওর ট্রিপের গল্প শোনাবো, রিজেন্ট পার্কে গেছিল। যাই হোক, এখন এখানে যে খাওয়া দাওয়া করে দুপুরের পর থেকে যেগুলো জমা হয়েছে সেগুলো আমি ডিশওয়াশারে দিয়ে দেবো। প্রতিদিন এখন একটা কাজ বাড়ছে, বাড়ছে বলতে কি, বাট আরামের। হ্যাঁ, এটা বাড়া মানে কাজ বাড়া বলে না, কারণ এখন আর মানে ঠান্ডাও এত পড়ছে যে ওই ইয়েটা নাই যে পানি ধরতে হবে, একদিক থেকে শান্তি, কারণ পানি ধরতে ইচ্ছা করে না যদিও। তো এখন প্রতিদিন রাত্রেবেলায় যেটা থাকে সব কাজ শেষে এগুলা জাস্ট ডিশ ওয়াশারে দেওয়া। আমি জানি যারা ডিশ ওয়াশার ব্যবহার করেন তারা জানেন যে এটা আসলে কতটা ভালো। আর এই ঠান্ডার ভিতরে আসলে থালাবাটি ধুতেও ইচ্ছা করে না। সেরকম যদি সবাই সবার ঘরে ঘরে যদি একটা করে ডিশ ওয়াশার থাকতো, বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফ আছি তাদের কথা বলবো, যে তাহলে কতই ভালো হতো, কষ্ট করে ধুইতে হতো না। যতই বলেন মানে হয়তো বা অনেকের বাসায় হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু ওরাও মানুষ, ওদেরও তো শীতকালে এটা সেটা ধুইতে অনেক কষ্ট হয় না। আমি তো চিন্তা করি যে রোজার মানে আস্তে আস্তে তো রোজা ঈদ সব কিছু ঘুরে ঘুরে শীতকালে চলে আসবে, তখন কি হবে, সবার এত কষ্ট হবে, কারণ রোজার ভিতরে আমাদের জিনিসপত্র অনেক বেশি হয়। অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমি কোনটা দিয়ে আমি হচ্ছে ডিশ ওয়াশারে দেই। সো ফেরি প্লাটিনাম যেটা, এটা দেই, আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন বা বিভিন্ন ধরনের পাওয়া যায়। আর আমরা এটা অর্ডার করেছিলাম হচ্ছে অ্যামাজন থেকে, বেশ অনেকগুলো প্যাকেট একসাথে নিয়ে আসা হয়েছে। তো অলরেডি আমার দুইটা শেষ হয়ে গেছে, আর এখানে <clears throat> এটা মনে হয় মানে তিন নাম্বার প্যাকেট ব্যবহার করতেছি। তো ডিশগুলো ভালোই ওয়াশ হয়, খারাপ না। তো আপনারা অ্যামাজনে এটা সার্চ দিলেও পেয়ে যাবেন। আমার কাছে মনে আমার কাছে তো ভালো লাগে যে ভালো সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। আবার অনেকে পাউডার আছে, লিকুইড আছে, সেভাবে ব্যবহার করতে পারেন। আপনারা যে কোনো সুপার শপগুলোতেই পাবেন, যেমন আজদা, টেস্কো, সেন্সবারি, যেখানে যা আছে সবগুলোতে আসলে এখন পাওয়া যায়। এখন এরপরের কাজ যেটা, এই সাইডটা ওয়াশিং মেশিন ছাড়তে হবে, কারণ রাত্রে ছেড়ে দিলে সকালে উঠে এগুলা মানে হচ্ছে ড্রাই করতে দিতে পারবো। আর এখানে এলোমেলো হয়ে আছে এই জায়গাটা, এই জন্য ভাবলাম যা আছে সব দিয়ে দেই, কারণ আয়াদ হাইলের স্কুল ড্রেসও দিতে হবে। সো অনেক কিছু জমে গেছে, কাপড় জমাইলে উইন্টারে আসলে বেশি কাপড় জমে, সামার হলে তো মানে ফটফট করে ওয়াশ করে বাইরে দেওয়া যায়, আর উইন্টারে তো ঘরের ভিতরে শুকাইতে হয়, হিটিং মানে হিটার দিতে হয়, সব কিছু মিলায়। আয়াদের এই এটা হোয়াইট একটা, সেটা আসলে আলাদা দিতে হবে। সাদাগুলো সাদা সাদা কাপড়ের সাথে দিতে হবে, নাহলে রং মাখা, যদিও মাখে না, তারপরেও ইয়ে করার জন্য। কাজের শেষ থাকে না, আপনি কাজ করতে চাইলে সারাদিন কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
সেট করা আছে মিক্স ফেব্রিকে। আর আজকের মুরগি মাংসটা খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছে, একদম টুকটুকে একটা রং, একটু ঝাল হয়ে গেছে বাট মজা লাগছে। তো মাংস যে রান্না করছিলাম আজকেই প্রায় শেষের পথে, কালকে দুপুরে খেলেই শেষ হয়ে যাবে। ভাজি আছে বেশ কতটুকু, যেটা আমার হয়ে যাবে। আর ইলিশ পটল মজা হয়েছে অনেক, অনেকদিন পরে রান্না করছি। আর মাছের টেস্টটা অনেক ভালো ছিল। তো এখানে পুরো একটা ইলিশ দিয়ে দিয়েছি, যেহেতু ইলিশটা অনেক বড় ছিল না, ছোট একটা ইলিশ ছিল। আর এটা পুরানো ডাল একটু আছে, কালকে খেয়ে শেষ করে ফেলে ফেলে দিব। তো মোটামুটি সবকিছু গোছাই ফেলছি। আর রাইস কুকারে কি হয়েছে, আমি তো এখন ভাত আর পাতিলে রান্না করি না, এটা আগেও করতাম। সেটা হচ্ছে এখানে একবারে বেশি পানি দিয়ে দিই, পানি দিয়ে যখন ভাতটা একটু ফুটে আসে তখন আমি পানি ঝরাই ফেলি, ঝরাই ফেলে আবার রাইস কুকারে দিয়ে এখানে দিয়ে রাখি, তো ভাতটা হয়ে যায়। ওইভাবেই আমার মানে পানিও ফেলা হয়ে যায়, ভাতটাও রান্না করা হয়ে যায়, সব কিছু মিলাই হয়ে যায়। আর কে যেন বলছেন যে খেজুর দেখে লোভ লাগছে, দিশা আপু কিছু পাঠায় দেন। যে বিশ্বাস করেন যদি সম্ভব হতো আমি অবশ্যই আপনাদের জন্য পাঠাই দিতাম, এবং আপনারাও আল্লাহর হাউসের মানে আল্লাহর বাড়ির একটা নিয়ামত খেজুর খেতে পারতেন। এই যে এইগুলা, আমার কিন্তু এই ধরনের এই খেজুরগুলো অনেক বেশি ভালো লাগে। যদিও জানি যে আজোয়া এই খেজুরটা অনেক দামিও, প্লাস এটাই হচ্ছে সব থেকে মজার এবং মানে ভালো খেজুর, কিন্তু আমার কাছে কেন জানি না আজোয়া অনেক বেশি মিষ্টি লাগে আজোয়ার থেকে। এই যে ধরনের ড্রাই যেগুলো আছে এগুলো অনেক বেশি মজা লাগে, একদম দেশের একটা খেজুর খেজুর ফ্লেভার আসে এটা খেতে গেলে। আজকের দিনের মতন মানে জার্নি এখানেই শেষ হয়ে যাবে। জার্নি শেষ হয়ে যাবে বলতে জাস্ট আমি এখন লাস্ট ডাইনিং টেবিলটা গোছাবো। ডাইনিং টেবিল গোছানোর পরে একটু মুছে টুছে উপরে চলে যাব। আয়াদা হিল অলরেডি ঘুমাই গেছে। আর কালকে স্কুল নাই, উইকেন্ড, বাট উইকেন্ড আসলে আরও বেশি কাজ বেশি থাকে, ঝামেলাও বেশি থাকে। সকালে ঘুম থেকে উঠেই আয়াদা হিল নাস্তা পানি দিতে হবে, ঘরে থাকে, যত যা হোক না কেন কান সজাগ রাখতে হয় যে ঘরে আছে, কোথায় কি করতেছে। এটা যতই শুয়ে থাকি বা ঘুম ঘুম চোখে কান সজাগ রাখা লাগে যে কোথায় কি করতেছে, বিশেষ করে আহিলের জন্য। আর আহিল সকাল থেকে উঠে কি করে, ইদানিংকালে কি হয়েছে, ও ফুটবল খেলতে তো অনেক পছন্দ করে, যেখানে যা পায়, একটা ওই খালি খালি কোকের বোতল পাইলে, একটা মুটকি মানে লিড পাইলে, এটা সেটা পাইলে সব কিছু দিয়ে হচ্ছে ফুটবল খেলা শুরু করে। তো সকালবেলায় উঠে দুম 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 করে। তো আমার ঘুম হয় না, যদিও আমি সাতটা থেকে আমার ওরা যখনই ওঠে, মানে আহিল যখনই বেড থেকে পা রাখে আমার ঘুম ভেঙে যায়। আমি বুঝি যে আহিল উঠে গেছে, দেন আমি ওই মাথার ভিতরেই ইয়ে করি যে আহিল এখন এই করতেছে, আহিল এখন ওই করতেছে। আয়াত তো বড় হয়ে গেছে, তারপরেও আহিলকে নিয়ে বেশি ইয়ে থাকে, চিন্তা থাকে, আর ভেজাল তো একটু ভেজাল বেশি করে। সো যাই হোক না কেন, আমি এখানে এখানে সব ওদের নাস্তা, সকালে উঠে কী খাবে, ব্রেকফাস্ট সব কিছু রেডি করে রাখবো। রেডি করে রেখে কালকে সকালে একটু দেরি করে বেড থেকে উঠবো, সজাগ হয়ে যাবো, বাট দেরি করে উঠবো, যাই হোক না কেন। অ্যান্ড আরেকটা জন্য কি বলতে চাইছিলাম, আচ্ছা দেশের যাওয়ার কথা, যে সবাই বলতেছেন যে এটা আনেন ওইটা আনেন, আমি গতকালকে ভিডিওতেও বলেছি সম্ভব হলে আমি পুরো ইংল্যান্ড ধরে নিয়ে চলে যেতাম, কিন্তু সেটা তো আর সম্ভব হচ্ছে না। আর কে যেন জিজ্ঞেস করেছেন যে আমাদেরকে ওজন এত কম কেন দেয়? ওজন এত কম করে দেয় বলতে চল্লিশ কেজি কম, মানে একমাত্র বাংলাদেশ বিমান ছাড়া আমার মনে হয় না অন্য কোনো এয়ারলাইন্সে চল্লিশ কেজি করে দেয়। বাংলাদেশ বিমানে যারা যায়, বাংলাদেশ বিমানে যারা যায় অবশ্যই চল্লিশ কেজি করে পায়, কিন্তু আমি কখনো বাংলাদেশ বিমানে যাইনি। আমরা সবসময় হচ্ছে কাতার, এমিরাটস, সৌদি, সৌদিতে মনে হয় আগে একবার গেছি, আর এইবার এইবার যাবো আর কি সৌদি এয়ারলাইন্সে। তাছাড়া আর আগে কখনো যাওয়া হয়নি। আগে বেশিরভাগই মানে সবসময় আমরা কাতার বা এমিরাটসে যাওয়া হয়েছে, আর বাংলাদেশ বিমানে আসলে কখনো যাওয়া হয়নি। কারণ আমাদের, আমি সবসময় আয়াদ আহিলকে নিয়ে একাই যাই, আয়াদ আহিলকে নিয়ে একাই যাওয়া আসা করি। এই জন্য আমার ওই প্রথম আহিল, আহিলের যখন এক বছর বয়স তখনই আমি আহিলকে নিয়ে, আয়াতকে নিয়ে একা একাই হচ্ছে ট্রাভেল করেছি। তো আমার অভ্যাস হয়ে গেছে এবং আমার ওই যে একটা ভয় ভয় ভাব থাকে না, ওটাও কেটে গেছে, এই জন্য প্রবলেম হয় না। যতই ট্রানজিট যেখানেই থাকুক না কেন, যে কয় ঘন্টায় থাকুক না কেন, ওটা আমি আল্লাহর রহমতে হ্যান্ডেল করে ফেলতে পারি। এই জন্য আর আসলে আমার ওই বাংলাদেশ বিমানে যেতে হবে ডাইরেক্ট ইয়েতে, ওটার দরকার হয় না, এই জন্য আমি আর কখনো যাইনি। তবে লাস্ট যতবারই গেছি, লাস্ট ইয়ারে তো তিনবারই গেছিলাম, তখন দেখছি যে কাতার অ্যান্ড এমিরাটস মিলে দুইটাতেই এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে এক চুলও বেশি তারা ছাড়তে চায় না, এক চুলও বেশি ছাড়তে চায় না। জানি না আমার সাথে এরকম হয় কিনা, অনেকের হয়তো বা লাকি থাকলে ছেড়ে দেয়, বাট আমাকে দেয়নি। আর এবার তো আমার সৌদি এয়ারলাইন্স আমাকে দিছে হচ্ছে কত, তেইশ কেজি না পঁচিশ কেজি করে। তো একটা লাগেজেরই ওজন থাকে হচ্ছে তিন চার কেজি। তো এরপরে আর বাদ বাকি জিনিসপত্র নিয়ে তো এমনিতেই অনায়াসে হয়ে যায়, এই জন্য আমি বলছি যে ওজন বেশি না। তো চল্লিশ কেজি দেয়, হ্যাঁ ঠিক আছে আপনি রাইট, চল্লিশ কেজি দেয়, বাট ওটা হচ্ছে বাংলাদেশ বিমানে দেয়, অন্য কোনো এয়ারলাইন্সে দেয় কিনা আমার জানা নাই, কারণ আমি কখনো পাইনি এটা। তবে হ্যাঁ, তবে ফার্স্ট টাইম যখন আমি সৌদি এয়ারলাইন্সে গেছি তখন কিন্তু আমাদেরকে চল্লিশ কেজি করে দিচ্ছিল, চল্লিশ কেজি করে দিছিল, তাও তো আজ থেকে কয়েক বছর আগের কথা, কিন্তু এখন তারা দিল না, দেয়নি আর কি, জানি না কেন। যাই হোক, তা আমার আর অত দরকারও নাই, আমার নিজের জিনিসপত্র নিয়ে হয়ে গেলে আলহামদুলিল্লাহ, আমার আর কোনো চিন্তা নাই। যাই হোক না কেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে কালকে ভালো থাকলে, সুস্থ থাকলে, বেঁচে থাকলে আবার দেখা হবে। আর আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দোয়া করেন যেন আমরা মানে আমরাও ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।